আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ও এগারো দলীয় জোট প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহর সমর্থনে চাটখিল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে গতকাল সোমবার এক নির্বাচনী গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশের সভাপতিত্ব করেন চাটখিল উপজেলার আমির মাওলানা মহিউদ্দিন হাসান। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন নোয়াখালী এক আসনের জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসেন, ডাকসুর কার্যনির্বাহী কমিটির সদস্য আনাস ইবনে মুনির, সোনাইমুড়ি উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শাহাবুদ্দিন, চাটখিল পৌর আমির মাওলানা আক্তার হোসেন, ডাকসুর মহসিন হলের জেএস রাফিদ হাসান সাফওয়ান প্রমুখ। উক্ত সমাবেশের সঞ্চালনায় ছিলেন চাটখিল উপজেলার জামাত সেক্রেটারি নূর হোসেন রিয়াজ।
যার উপরে যেই দায়িত্ব অর্পিত হবে সেই দায়িত্ব সুচারুরূপে পালন করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত যেসব ভাইরা আছেন, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই। আজকে এটা ছোটখাটো সমাবেশ হবে না, এই সমাবেশ দাঁড়িপাল্লার গণজোয়ারে পরিণত হবে। আমি আমাদের শৃঙ্খলা বাহিনী ভাইদেরকে সর্বোচ্চ শৃঙ্খলা বিধান করার জন্য অনুরোধ করছি। বাজারের ব্যবসায়ীদেরকে সাময়িক তাদের কষ্টের জন্য দুঃখ প্রকাশ করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। চাটখিল বাজারের সকল মানুষগুলোকে আজকের এই সমাবেশে দাওয়াত দিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি।
সকল জরিপে আগামী দিনের সরকার গঠন করবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা এই চাটখিলে অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ সাহেব, যিনি সন্ত্রাস করেন না, যিনি চাঁদাবাজের সাথে যার কর্মী বাহিনী জড়িত না, যার কর্মী বাহিনী মাদক বাহিনী মাদকের সাথে জড়িত না, ঠিক কিনা? আমরা এরকম ন্যায়পরায়ণ সৎ একজন আলেমে দ্বীন, একজন যোগ্য ফাজিল ডিগ্রি মানের কলেজের মাদ্রাসার প্রিন্সিপালকে এই এলাকার এমপি হিসেবে আমরা দেখতে চাই।
আগামী প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। সংগ্রামী উপস্থিতি, আমরা চাটখিল থেকে অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহকে বিপুল ভোটের ব্যবধানে আগামীর জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করব ইনশাআল্লাহ।
আগামীর নির্বাচন হবে একটি নিরাপদ বাংলাদেশের পক্ষে নির্বাচন। আগামী নির্বাচন হবে চাঁদামুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। আগামীর নির্বাচন হবে ঋণ খেলাপি মুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। সুতরাং আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আগামী বারোই ফেব্রুয়ারি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা হাতে আমাদের ভোট দেব।
আগামী পাঁচ বছর বাংলাদেশ পরিচালনার দায়িত্ব সৎ যোগ্য দলের পক্ষে আমরা দেব ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটাকে কাজে লাগিয়ে এই নোয়াখালী এক আসনে অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহকে ইনশাআল্লাহ আমরা বিজয় করাবো।
আপনাদেরকে বুকে নিয়ে চাটখিল সোনাইমুড়ির মাটিতে থাকবো। ঢাকাতে আমার কোনো বাড়ি নাই, বিদেশে আমার কোনো বাড়ি নাই, আমার সামান্য কতটুকু ভূমির উপর আমি বসবাস করছি। অতএব চাটখিলবাসী, সোনাইমুড়িবাসীর নিঃস্বার্থ সেবা দেওয়ার জন্য আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। সম্মানিত ভাইয়েরা, আমি যদি নির্বাচিত হই, চাটখিল সোনাইমুড়িকে অবকাঠামো উন্নয়নে আধুনিকায়ন করা হবে ইনশাআল্লাহ। প্রতিটা রাস্তাঘাট যেগুলোতে বিগত চুয়ান্ন বছরে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই, ফাঁকা রাস্তাগুলো নড়বড়ে হয়ে গেছে, এই সকল রাস্তা অগ্রাধিকার ভিত্তিতে মেরামত করা হবে এবং উন্নয়ন করা হবে। চাটখিল সোনাইমুড়ির দুইটা হাসপাতালকে একশো শয্যা উন্নীত করা হবে এবং পাঁচ বছরের নিচে সমস্ত শিশু বাচ্চাদেরকে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হবে। ষাট বছরের ঊর্ধ্বে সকল নারী পুরুষদের চিকিৎসা ফ্রি করা হবে। চিকিৎসার অভাবে যাতে কোনো মানুষ মারা না যায়, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাল্লাহ। প্রতি বছর কৃষকদের জন্য অনেক বরাদ্দ আসে, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখা গেছে কৃষকরা তাদের বরাদ্দ পায় নাই। ইনশাল্লাহ আমরা আমি নির্বাচিত হলে জামাত ইসলামী সরকার গঠন করলে আমরা কৃষি সরঞ্জাম ও উপকরণ ন্যায্য মূল্যে সরবরাহ করা হবে, বিনামূল্যে সার বীজ সরবরাহ করা হবে। সন্ত্রাস আর চাঁদাবাজ, আমরা সন্ত্রাস করি না, তাকে সন্ত্রাসী করতে দেওয়া হবে না। সন্ত্রাসের জিরো টলারেন্স চিরতরে বন্ধ করা হবে। নারীদের অধিকার নিশ্চিত করা হবে, তাদের কর্মস্থলের অধিকার, তাদের নিরাপত্তার অধিকার এবং তাদের আমাদের আমির জামাত ঘোষণা করেছেন আট ঘন্টা কর্মঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা আনা হবে এবং তাদেরকে আট ঘন্টারই বেতন দেওয়া হবে। কেউ বলছে বেকার ভাতা দিবে, আমরা বেকার ভাতা নয়, আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কাজের উপযোগী করে গড়ে তুলব।
এবং তাদেরকে কর্মসংস্থানের সৃষ্টি করে তাদেরকে কাজে লাগাবো ইনশাল্লাহ।
চাটখিল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।